আপ, আপ অর্থ উপরে। ওভার, ওভার অর্থ শেষ। ফিউ, ফিউ অর্থ খুব কম। সাম, সাম অর্থ কিছু। অফ, অফ অর্থ এর। It's, it's অর্থ এর। অলসো, অলসো অর্থ এছাড়াও। Your, your অর্থ তোমার। এনি, এনি অর্থ যে কোনো। পিপল, পিপল অর্থ লোকজন। Did, did অর্থ করেছিল। মি, মি অর্থ আমাকে। নাও, নাও অর্থ এখন। Should, should অর্থ উচিত। জাস্ট, জাস্ট অর্থ শুধু। মোস্ট, মোস্ট অর্থ অধিকাংশ। হোয়ার, হোয়ার অর্থ কোথায়। মোড, মোড অর্থ তৈরি করা। Could, could অর্থ পারা। নো, নো অর্থ না অথবা নেই। হিম, হিম অর্থ তাকে। আনটিল, আনটিল অর্থ পর্যন্ত। অনলি, অনলি অর্থ মাত্র। দেন, দেন অর্থ তখন। আউট, আউট অর্থ বাহিরে। মাই, মাই অর্থ আমার। ভেরি, ভেরি অর্থ খুব। লাইক, লাইক অর্থ পছন্দ করা।